আসসালামু আলাইকুম। এখন দেখা যাক নির্বাচন উপলক্ষে কে কে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার কোন দল ক্ষমতায় চাইতেছেন?
আমি তো চাইতেছি ভাই একটা ভালো দল আসুক, যে দল জনগণের দুঃখ কষ্ট বুঝবো, এরকম দল চাইতেছি, বুঝছেন ভাই?
যে ইসলামিক দল নাকি অন্য কোন দল?
এখন যেই দলই আয়ুক সমস্যা নাই, কিন্তু ভালো দল হইতে হইব, জনগণের স্বার্থে কাজ করতে হইব। যেমন জামায়াত ইসলাম, তারা বলতেছে, তাদেরকে একটু সুযোগ দেওয়া দরকার।
অবশ্যই ইনশাআল্লাহ আমরাও দেখতে চাই।
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরাও ইনশাআল্লাহ জামাত ইসলামকে দেখতে চাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমরা চাইতেছি যে বাংলাদেশে ইসলাম শাসন হোক, কি তে ইসলাম শাসনের জন্য কোন দলকে আপনি এগিয়ে নেওয়ার চেষ্টা করতে চাইতেছেন?
ইনশাআল্লাহ। কোন দলকে বলতে আপনার মনে হয় যে যারা ইসলাম নিয়ে কাজ করবো, তারপরে দেশে ভালো নিয়ে কাজ করবো, তারাই যেন ক্ষমতা আসে, তারাই যেন দেশ শাসন করে।
হুম। আচ্ছা, ইসলামদের তো ধরেন একান্নটা ইসলামিক দল, হ্যাঁ, তো এই ইসলামিক দলতে কোনটা আপনার বেশি আগ্রহ?
বেশি আগ্রহ জামাত ইসলাম আসলেই ভালো।
আলহামদুলিল্লাহ।
জামাত আসলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী বাংলাদেশে নির্বাচন যে হবে, সেই নির্বাচন উপলক্ষে কাকে আপনি দেখতে চান?
যোগ্য ব্যক্তিরে দেখতে চাই।
হ্যাঁ, কিরকম যোগ্য?
যেরকম যোগ্য ব্যক্তি দেশের লেগে যে ভালো কাজ করবে এই করবে এরাই তো চাও, যারা দুর্নীতি করছে একে তো চাবো না।
হ্যাঁ, যারা ইসলাম নিয়ে কাজ করবো, ঠিক- ঠিক নেই?
হ্যাঁ, ইসলাম নিয়ে কাজ করবে এই করবো দেশের আমরা এই যে
আচ্ছা আচ্ছা, ইসলাম নিয়ে তো মনে করেন একান্নটা দল আছে ইসলামিক দল, তাদের ভিতরে আপনি বেশিরভাগ আগ্রহ দিতেছেন কাকে?
এটা পরে কেউ হয়নি,
হ্যাঁ, কোন দল দেখতে চান?
একটা ইসলামিক দল আইলি।
আচ্ছা, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী বাংলাদেশে যে নির্বাচনটা আইব, আপনি কোনটা চান?
আমি তো ভাই মূলত বিএনপি করি, মূলত বিএনপি আমার বাপ দাদা ঐতিহ্য সবাই বিএনপি করে আসছে। আমি চাই আমার জীবনে প্রথম ভোটটা বিএনপি বিএনপি ধানের শীষে দিতে, কিন্তু এই বিএনপি কি করে না করে আমি এই বছর পাঁচ বছর দেখবো ক্ষমতায় তারা কি করতে পারে। এরপরে আওয়ামী লীগ দিলাম, বিএনপি দিব, যদি ওনারা কিছু না করতে পারে সামনে আমাদের ইসলামী দল আছে, ওদেরকে সুযোগ দিব, দিয়ে ওরা কি করতে পারে। কিন্তু ভাই আমার মনে হয় না এই বাংলাদেশ হলো চুরের দেশ। এই দেশের ভিতরে কেউ সবাই সবার স্বার্থের জন্য টানে।
আমার কথা হলো স্বার্থের জন্য টানুক, আমার দল আমি বিএনপি করে আসছি, আমি আমার ভোট আমি বিএনপি কে দিব। এর পরবর্তী ওরা যদি ভালোটা কিছু করে, তার পরবর্তী ভোট আমি আমার মন মতো আমি যে দলকে ভালোবাসবো, দেখবো যোগ্য তারা, আমি তাদেরকে দিব।
ইনশাআল্লাহ। যে কোরআনের আইন করব তাদেরকে কি চান?
আমি ওদেরকে চাই, কিন্তু আমি এখন পাঁচ বছর আমি আমার দল বিএনপি কে চাই। কিন্তু
আসসালামু আলাইকুম কবির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামী বছরে যে নির্বাচনটা আইব, এই নির্বাচনটা কোরআনের আইন, এমনকি যেসব নির্বাচনে আছে ইসলামিক দল, একমাত্র কাকে বেশি আগ্রহ করতেছেন, এমনকি কোরআন আইন চালাইতে পারবো কে?
আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে জামাত ইসলামের একমাত্র আমার যোগ্য হিসেবে, আমার প্রার্থী হিসেবে বাদ মনে করি যে কোরআনের আইন এই জামাত ইসলাম আসলেই ভালো হবে।
হুম তে
আমি একমাত্র এটাতে আমি সাপোর্ট করি এবং আর সবাইকে বলি, সবাইরে বলি যে জামাত ইসলামের যেন আবার ক্ষমতায় আমরা দেখতে চাইবার, এবার যে দেশটা কোরআনের আইনে যেন চলে, এটাই আমরা চাই, এটাই আমরা প্রত্যাশী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামী বছর যে নির্বাচনটা আসবে, হ্যাঁ, ধরেন দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ছিনতাইকারী মুক্ত দেশটা আমরা চাই, এমনকি এমন একটা লোককে চাই যে কিনা বাংলাদেশকে কোরআনের আইন করতে পারবে, এমনকি বাংলাদেশ ইসলাম কায়েম করতে পারবে।
আমার মনে হয় জামাত ইসলাম বাংলাদেশ পারবা, যেহেতু এটা একটা ইসলামী দল, শক্তিশালী দল। আমার কাছে জামাত ইসলামী ভালো মনে হয়।
আপনি কি কোরআনের আইন চান নাকি না?
ইনশাল্লাহ আমি একশো বার চাই, কোরআনের আইন চাবো না কেন, কোরআনের শাসনই চাই। আর আমার কাছে মনে হয় একমাত্র জামাত ইসলামী ভালো পারবে।
আলহামদুলিল্লাহ।